শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার উপলক্ষে আজকে বেলষষ্ঠী অধিবাস। তো যে যে কয় কি কয় তো জানি না, তো আমি এরকমই কইছি। তো আপনারা ছোট ভাই হিসেবে ক্ষমা করবেন, মাফ করবেন। তো ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকে থেকে জগদ্ধাত্রী পূজা আরম্ভণি, 4 দিন প্রোগ্রাম হব, বিভিন্ন ধরনের প্রোগ্রাম হব এক এক জায়গায়। তো আপনারা সাইনবোর্ড দেখতে পারবেন কোন জায়গায়। তো জায়গার নামও কই দেই, কালাগাঁও, বেহুগুড়ি, উদালগুড়ি ডিস্ট্রিক্টে। তো গাইস, আপনারা দেখেন ভিডিওটা, ভালো পাইবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। জগদ্ধাত্রী মাই কমেন্ট করবেন, জগদ্ধাত্রী মাই জয়, জগদ্ধাত্রী মা কি জগদ্ধাত্রী মা কি আবার কবে?
জয়, জয়। বছর পরে।
আবার কবে?
বছর পরে।
মায়ের পূজা মায়ের পূজা জগদ্ধাত্রী মা কি জগদ্ধাত্রী মা কি আবার কবে?
করতে হবে। করতে হবে। জয়, জয়। বছর পরে।
মায়ের পূজা
করতে হবে।
তো গাইস, আপনারা দেখেন জগদ্ধাত্রী পূজা। তো আজকে আরম্ভণি, তো 4 দিন প্রোগ্রাম, বিভিন্ন ধরনের প্রোগ্রাম এই জায়গায় হয়। তো আপনি করে দেখামু, ডেলি দেখামু। এখানে আলতি হইব, আরতি হইব, তো বিভিন্ন ধরনের প্রোগ্রাম হইব। তো দোকানপাট আজকে বহুতে বানাইতেছে, তো দোকানে জায়গাও দিতেছে। ধরে আপনারা দোকান দিতে ইচ্ছা করে তা আয়েন, আয়া জায়গা লন, দোকান করেন। বহুত মানুষ হয়, আমোদ ফুর্তি বহুত হয় এই জায়গায়। তো লাইক করবেন।